হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকের ভিডিওটায় আপনারা যারা এই প্রচন্ড শীতে শান্তিপ্রিয় লোক তাদের জন্য আজকের ভিডিওটা। আমার সামনে যে বক্স তিনটা দেখতে পারতেছেন সেই বক্সের ভিতরেই আজকের ভিডিওর যে মূল টপিকসটা সেটাই এই বক্সের ভিতরে। তো আমি আপনাদের সেই বক্সটা খুলে দেখাবো। তো আমরা দেরি না করে সেই বক্সটা ওপেন করি এবং আপনাদের সেই বক্সের ভিতরে প্রোডাক্টটা সম্পর্কে বলি। তো let's see, চলুন আমরা দেখে আসি।
দেখি শীতের জন্য এখানে কিছু আছে কিনা রানা ঘড়ি ঘরে, কিছুই তো দেখি না। হ্যাঁ, শীতের জন্য কি আছে এখানে? room heater আছে না কি? হ্যাঁ, না, কেটলি তো আমার দরকার না, কেটলি তো বাড়ি রয়েছে অনেকগুলা, আমার দরকার room heater. রুম হিটার না কি নাই? না মনে হয় নাই, দেখতেছি তো না।
কি খুঁজতেছেন ভাই আপনি?
এই প্রচন্ড শীতে কিছু আরামদায়ক খুঁজে বেড়াচ্ছি আমি দাদা।
আপনি আরামদায়ক কিছু খুঁজতেছেন? আপনার জন্যই তো আমি বসে আছি ভাইয়া। আপনার জন্য একটা আরামদায়ক room heater. তো আপনি যদি চান আমি আপনাকে এটা চালিয়ে দেখাতে পারি। আপনি কি একটু দেখবেন ভাইয়া?
দেখি কি জিনিসটা দাদা।
আমরা প্রথমেই বক্স থেকে আমি সেই প্রোডাক্টটা বের করব। খুবই যত্ন সহকারে প্রোডাক্টটা বের করতে হবে। এখানে উপরে কিন্তু একটা এমআরপি দেওয়া আছে, এটা ভিশনের একটা room heater. তো এটা পুরাটাই আপনার প্লাস্টিক বডি পাচ্ছেন, সামনের দিকটা আপনার স্টিলটা নেট দেওয়া আছে, তাতে আপনাদের আঙুলগুলা এটা ভিতরে না ঢুকে বা আপনার নিজেকে সেফ রাখে, তার জন্য এটা অনেক সুন্দর করে বিল্ড কোয়ালিটি তৈরি করা। তো আমি প্রথমেই কারেন্টের ফ্ল্যাগটা দিব। এটা আপনারা আগে ফ্ল্যাগটা দেওয়ার আগে একটা কথা বলি, নিচের সাইডে একটা আপনারা ফিউজ পাবেন। এই ফিউজটা যখন আমি চাপ দিবেন, মানে আপনি একটা শক্ত কোনো কিছুর উপর এটা বসাবেন, তখন এই ফিউজটা চাপা লাগবে। তো চাপ লাগবে তখনই আপনার এই মেশিনটা চালু হবে। এটা যদি চাপ না লাগে তাহলে কিন্তু চালু হবে না। এটা হচ্ছে ওভার সেফটি। তো আমি প্রথমেই আগে কারেন্টের ফ্ল্যাগটা দিব। আমার একটা কারেন্টের ফ্ল্যাগ নিলাম, এটা টু পিনটা গুঁজে দিলাম এখানে। তো এই যে পিছনে একটা অন অফ সুইচ দেওয়া আছে, আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন এখানে একটা অন অফ সুইচ দেওয়া আছে। আমি এখানে যদি প্রথমেই আমি অন করে নিব, আপনারা দেখেন যে উপরের সাইডটা পুরাই একটা এলইডি দেওয়া আছে, আর এখানে একটা যে কটা বাটন দেওয়া আছে সবগুলাই স্ক্রিন টাচ। আপনি এখানে টাচ করলেই প্রত্যেকটা জিনিস কাজ করবে, প্রত্যেকটা বাটন কাজ করবে। তো প্রথমেই আমরা আগে কারেন্টের ফ্ল্যাগটা দিলাম, তারপরে আমি পিছনে আপনার সুইচটা দিয়ে অন করে নিলাম। হ্যাঁ, এটা কিন্তু অসাধারণ একটা লুক। আপনি একটু খেয়াল করলে দেখতে পারবেন। আমি ফার্স্ট অফ এটা আগে পাওয়ারটা অন করি। এখানে পাওয়ার বাটনটা দেওয়া আছে, আমি এখানে চাপ দিলাম।
মেশিনটা স্টার্ট হলো। হ্যাঁ, স্টার্ট হওয়ার সাথে সাথেই এর সামনের যে লুকটা আপনি একটু খেয়াল করে দেখবেন, দর্শকরা একটু খেয়াল করে দেখবেন, আসলেই এটা কিন্তু অসাধারণ একটা লুক দিছে। সামনের যেই পিকচার দেওয়া, যে পিকচারটায় মনে হচ্ছে আপনার একটা কয়লার পিণ্ড, একটা কয়লার পিণ্ড যেখানে জ্বলতেছে। তো ওটা পরে এখন আমি যেটা অন করলাম, এখানে আপনি কিন্তু ঠান্ডা বাতাস পাচ্ছেন। ভাই আপনি একটু খেয়াল করেন, আপনাকে একটু দেখাই, আপনি একটু খেয়াল করবেন, এটা কিন্তু আপনার ঠান্ডা বাতাস হচ্ছে। আপনি একটু খেয়াল করে দেখেন, এটা কিন্তু ঠান্ডা বাতাস বের হচ্ছে। আমি কিন্তু জাস্ট মাত্র মেশিনটা অন করলাম। এখন যদি আমি এখানে প্রেস করি, এইখানে আমি যেই বাটনটা আছে এখানে আমি প্রেস করব। প্রেস করার সঙ্গে সঙ্গেই মেশিনটা গরম বাতাস দেওয়া শুরু করবে। আপনি এক চাপে পাবেন হালকা গরম, দ্বিতীয় চাপে পাবেন আরেকটু গরম। আর এইখানে দেওয়া আছে প্লাস মাইনাস ভলিউম বাটন, এখানে আপনারা প্রেস করলে এটা হাওয়ার স্পিডটা, গরমের স্পিডটাও বাড়াতে পারবেন, হাওয়ার স্পিডটাও বাড়াতে পারবেন। তো সেক্ষেত্রে আমি একটু বাড়িয়ে নিব। হ্যাঁ বন্ধুরা, আপনারা ভাবতেছেন যে এটা কি একভাবেই বাতাসটা দিবে শুধু সামনের দিকটাই? না, এটা আপনারা মুভিং একটা বাটন প্রেস করতে পারবেন। এখানে বাটনটা প্রেস করলে এটা মুভিং শুরু হয়ে যাবে, আপনি আর কি মুভিং দিয়েও চালাতে পারবেন। এটা আপনারা উপরে আরেকটা বাটন আছে টাইমার। আপনারা রাতে ঘুমানোর সময় আপনি যদি আপনার নির্দিষ্ট টাইমে দিয়ে টাইমটা প্রেস করে রাখেন, নির্দিষ্ট সময় শেষে আপনার হিটারটা বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে একটা ওভার সেফটি। আপনারা সব দিক থেকে আমার মনে হয় যে এই রুম হিটারটা ভিশনের ফায়ার টু থ্রি মডেলটা আপনারা নিতে পারেন, ভিশনের room heater fire two three. তো এটা অনেক কিছুই update feature, screen touch, L E D display, moving, তো লুক কোয়ালিটি সব দিক থেকেই বেটার, সবাই নিতে পারেন। এবং আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে যাবেন, যাতে পরবর্তীতে আরো ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপনা করতে পারি আর আমাকে আরো উৎসাহিত করে। তো আপনাদের একটা লাইক, একটা শেয়ার আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।